এইচএসসি 2024 ব্যাচ, তোমরা অনেকেই একটি বিষয় নিয়ে কনফিউশন রয়েছে, এমনকি টেনশন রয়েছে। তোমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো, অর্থাৎ 6 থেকে 7টি বিষয় তোমরা পরীক্ষা দিয়েছো, এখান থেকে তোমাদের কোনো একটি বিষয় যদি তোমাদের একটু খারাপ হয়ে যায় কিংবা কোনো একটি বিষয় যদি তোমাদের ফেল চলে আসে, সেই ক্ষেত্রে তোমাদের ওভারঅল রেজাল্টটা তোমাদেরকে ফেল করে দেওয়া হবে নাকি আসলে তোমাদেরকে কোনো কনসিডারেশনের মাধ্যমে তোমাদেরকে পাস করে দেওয়া হবে, এই বিষয়ে শিক্ষা বোর্ড কী বলেছে সেই সর্বশেষ আপডেট তথ্যটি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা সব কিছু ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো তোমরা একটি নিউজ শোনার পরে তোমরা কিন্তু অনেকেই এই পুরো বিষয় নিয়ে তোমরা কিন্তু অনেক চিন্তা করতেছো যে তোমরা যে বিষয়টা তোমরা জেনেছো তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা তৈরি করা হবে জেএসসি থেকে 25% নিবে, এমনকি এসএসসি থেকে 75% নিয়ে তোমাদের ফলাফলটা তৈরি করবে। যেই বিষয়গুলি তোমরা পরীক্ষা দাও নাই জাস্ট সেই বিষয়গুলো শুধু তোমরা কিন্তু এই নিউজটি শোনার পরেই কিন্তু তোমাদের মনে অনেকটাই হতাশা কিন্তু ঢুকে গেছে। কারণ হচ্ছে তোমাদের মধ্যে অনেকেই কিন্তু যেই পরীক্ষাগুলো তোমরা দিয়েছো দেখে গেছে সিলেট বোর্ড বাদে এখানে প্রায় বেশ সকল বোর্ডেই তোমাদের 6 থেকে 7টি বিষয়ের পরীক্ষা হয়েছে, অর্থাৎ আবশ্যিক বিষয় তোমাদের 6টি হয়েছে, এমনকি গ্রুপ ভিত্তিক তোমাদের 1-2টি বিষয়ের পরীক্ষা হয়েছে। এখানে ওভারঅল তোমাদের সামগ্রিক বিষয় এখানে 6 থেকে 7টি বিষয় কিন্তু অনেক বোর্ডে কিন্তু তোমাদের পরীক্ষা হয়েছে। সেই ক্ষেত্রে এইখান থেকে তোমাদের অনেক শিক্ষার্থী রয়েছে, তোমরা আমাদেরকে জানিয়েছো কিংবা অনেকের কাছ থেকে আমরা একটি বিষয় জানতে পেরেছি, তোমাদের এসএসসি যে পরীক্ষাগুলো হয়েছে সেইখান থেকে তোমাদের 1-2টি বিষয়, বিশেষ করে আইসিটি, এমসিকিউ, এমনকি ইংলিশ, এমনকি পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, এই সকল কারো কারো 1-2টি বিষয় কিন্তু তোমার পরীক্ষা খারাপ হয়েছে। সেই ক্ষেত্রে তোমাদেরকে এই বিষয়গুলোতে খারাপ হওয়ার কারণে যেহেতু তোমাদের খাতাগুলোর মূল্যায়নের মাধ্যমে সেইগুলো মূল্যায়নের মাধ্যমে সঠিকভাবে তোমাদেরকে মূল্যায়ন করা হবে, সেই ক্ষেত্রে এখানে তোমাদের কোনো প্রকার যদি কোনো একটি সাবজেক্টে ফেল করো সেক্ষেত্রে পাস করিয়ে দেওয়া হবে কিনা। তো এই বিষয়ে যে শিক্ষা বোর্ডটা যে বিষয় বলেছে সেই বিষয়টা এখন আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এর আগে তোমরা এখানে দেখো যে বিষয়টা বলা হয়েছে এখানে শিক্ষা বোর্ড সূত্রে জানানো হয়েছে যে বিষয়গুলোর পরীক্ষা হয়নি সেই বিষয়গুলোর ক্ষেত্রে জেএসসিতে প্রাপ্ত নম্বর 25% নেওয়া হবে এবং এসএসসি থেকে প্রাপ্ত নম্বর 75% ধরে ফল তৈরির প্রস্তাব করা হয়েছে। শিক্ষা বোর্ডের যে পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছে তারা প্রস্তাব কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা কীভাবে তৈরি করা হবে সেই বিষয়ে। তো সেই প্রস্তাবনাটা কিন্তু এখনও ঠিক হয়নি বা অনুমোদন হয়নি। তো সেখানে অনেক ধরনের তোমাদের সেখানে পরিবর্তনও হতে পারে, অনেক ধরনের সংযোজনও হতে পারে, বা তোমরা যদি চাও যে আসলে তোমাদের কীভাবে আসলে ফলাফলটা হলে, তো সেই বিষয়ে কিন্তু তোমরা মতামত জানাতে পারো। কারণ হচ্ছে এখনও কোনো প্রকারে সেই বিষয়টি চূড়ান্তভাবে অনুমোদন হয়নি, এখনও তোমাদের হাতে কিন্তু সময় রয়েছে। ওকে, তো আমরা যে বিষয়টি এখানে জানতে পারলাম, তোমাদের যে প্রস্তাবনাটা লাস্ট সর্বশেষ যে প্রস্তাবনাটা পাঠানো হয়েছে জেএসসি থেকে, অর্থাৎ যে বিষয়গুলো তোমরা পরীক্ষা দাও নাই সেই বিষয়গুলি থেকে দেখা গেছে সেই বিষয়গুলোর জন্য তোমাদের জেএসসি থেকে 25% এমনকি এসএসসি থেকে নেওয়া হবে 75%। ঠিক এইভাবে কোন সাবজেক্টে কত নাম্বারে এমনকি কীভাবে সমন্বয় করে ফলাফলটা তৈরি করা হবে এই বিষয়ে আমরা কিন্তু আমাদের আগের ভিডিওতে আমরা তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়েছি। সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। ওকে, ফলাফল তৈরি করার সেই অনুমোদনটা হলে তোমাদের এইভাবে ফলাফলটা তৈরি হবে। কিন্তু এখানে হচ্ছে তোমাদের যত সমস্যা, কারণ তোমাদের এই প্রস্তাবনা অনুযায়ী যদি তোমাদের ফলাফলটা তৈরি হয় সেই ক্ষেত্রে দেখে গেছে সেই প্রস্তাবনাতে কিন্তু বলা হয়েছে যেই বিষয়গুলো তোমাদের পরীক্ষা হয়েছে সেই বিষয়গুলো মূলত তোমাদের খাতা দেখার মাধ্যমে অর্থাৎ মূল্যায়ন করে তোমাদের যে কটি পরীক্ষা দিয়েছো সেই কটি বিষয় কিন্তু তোমাদের মূল্যায়নের রেজাল্টটা সেইভাবে তোমাদের রেজাল্টটা তৈরি করা হচ্ছে। তোমাদের যারা যারা A+ পাবে তোমাদের কিন্তু সেভাবে কিন্তু ঠিক A প্লাসেরই তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার মিলে সেই খাতাগুলো মূল্যায়নের মাধ্যমে সেখানে রেজাল্টটা তৈরি করছে।
তো তোমরা কোনো বিষয়ে ফেল করলে তোমাদেরকে ফার্স্ট দিবে নাকি আসলে ফেল করে দিবে, এই বিষয়ে শিক্ষা বোর্ড কিন্তু ক্লিয়ার কাট করে দিয়েছে একটা নিউজে, সেই বিষয়টি আমরা তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
তো এই বিষয়ে শিক্ষা বোর্ড কী বলেছে তোমরা এখানে একটু মনোযোগ সহকারে দেখো। চলতি বছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল অটোপাসের ভিত্তিতে প্রকাশ করা হবে না। অর্থাৎ তোমরা কিন্তু অনেকেই চেয়েছিলে যে তোমাদের ফলাফলটা অটোপাসের ভিত্তিতে করলে তোমরা কিন্তু অনেকে কিন্তু পাস করা যাবে, তো সেভাবে তোমরা ফলাফলটা চাচ্ছিলে অনেকেই। আবার অনেকেই চাচ্ছিলে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে, অর্থাৎ যেই বিষয়গুলো তোমরা পরীক্ষা দিয়েছো সেই বিষয়গুলোর খাতাগুলোর মূল্যায়নের মাধ্যমে, ঠিক সেভাবে কিন্তু এখন করা হচ্ছে। তো অটোপাসটা কিন্তু আর হচ্ছে না। তো এখানে অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে প্রাপ্ত নম্বর এবং যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে সেগুলোর ক্ষেত্রে জেএসসি ও এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বর ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে এ সার্বিক ফলাফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে শিক্ষা প্রশাসন। তাই অনুষ্ঠিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করলে ওই শিক্ষার্থী সার্বিক ফলাফলে ফেলই করবেন বলে জানিয়েছেন শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা। তো এখান থেকে তুমি যে বুঝতে পারলে, তোমরা এখানে দেখো কিরকম অনুষ্ঠিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করলে, অর্থাৎ তোমরা যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষাগুলোতে যে কোনো একটি বিষয়ে যদি তোমরা ফেল করো সেক্ষেত্রে ওই শিক্ষার্থীর সার্বিক ফলাফলে অর্থাৎ তোমাদের যে সামগ্রিক যে ফলাফলটা আসবে সেখানে কিন্তু তোমরা ফেলই কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে কোনো প্রকার কিন্তু তোমাদের সুযোগ থাকছে না তোমাদের পাশ করার জন্য, যেহেতু তোমাদের খাতাগুলো পরীক্ষিত খাতাগুলো তোমাদের মূল্যায়নের মাধ্যমে তোমাদের রেজাল্টটা তৈরি করা হচ্ছে, এমনকি বাকি যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে জেএসসি এসএসসি থেকে নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষিত বিষয়গুলোর মধ্যে থেকে কোনো একটি সাবজেক্ট যদি তোমরা ফেল করো কিংবা কয়েকটি মার্কের জন্য ফেল করো, তোমাদের সামগ্রিক রেজাল্টটা কিন্তু ফেল চলে আসতেছে। তো এখানে তোমাদের সকলকে একটি বিষয় জানা রাখি, তোমাদের যে নিউজগুলো সেইটা যদি সত্য হয়, সেই সত্য নিউজটা যদি তোমাদের যতই খারাপ মনে হয়, যতই তোমাদের খারাপ লাগুক, যতই তোমাদের একটু নিচু মনে হয়, সেই ক্ষেত্রে সব সময় যেন তোমরা সেই সত্য নিউজটা তোমরা জানতে পারো, সেই জন্য মূলত আমরা প্রতিনিয়ত চেষ্টা করি শিক্ষা বোর্ড থেকে আসা সেই অ্যাকুরেট নিউজগুলোকে তোমাদের সামনে প্রোভাইড করার জন্য। তো তোমাদের এই পুরো বিষয় যেন তোমাদের পরবর্তীতে পদক্ষেপ নেওয়ার জন্য একটু টাইম ম্যানেজমেন্ট করতে পারো। তো পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।